আমরা এখন চললাম ব্যাঙ্কোয়েট, বুঝতেই পারছো বিয়ে বাড়ি, আমি আর আমার মেয়ে। ওদিকে রাজলক্ষ্মী ফাজলক্ষ্মী বিয়ের ডেটই ভুলে গেছি আমরা, এই এখন ডেট মনে পড়লো আটটার সময়। এবার রেডি হচ্ছি, রেডি হয়ে চললাম, সেখানে গিয়ে তোমাদের কিছুটা দেখাবো। বিশাল বড় ব্যাঙ্কোয়েট, সেই জন্য তোমাদের দেখাতেই হবে আজকের ভিডিওতে। এক ঝলক তোমরা দেখে নাও বিয়ে বাড়ি কেমন লাগছে। চলো।
বিয়ে বাড়ির বাইরেটা দেখো কত সুন্দর লাগছে। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে বিয়ে বাড়ির যে এনভায়রনমেন্টটা সেটা অনুভব করার চেষ্টা করলাম। আসলে ব্যাকগ্রাউন্ডে গান চলছিল, যদি কপিরাইট আসে সেই কারণে তোমাদের অ্যাকচুয়াল ভয়েসটা শোনাতে পারলাম না। এই ঢোকার মুখেই ছিল গণেশ বাবাজি, তারপর সামনে ঢুকেই ডান দিকে ছিল পান রাখা, আর সামনে দেখতে পাচ্ছ ওই হচ্ছে ছেলে আর মেয়ের ছবি, যাদের বিয়ে, নাম হচ্ছে শ্রেষ্ঠা আর মৈনাক। এরপর দেখো শ্রেষ্ঠা আর মৈনাককে ঠিক কীরকম দেখতে, তাহলে বুঝতে পারবে। খুব সুন্দর লাগছিল দুজনকে। আর আমরা গিয়েছিলাম ওদের বিশেষ দিনে, তো স্বাভাবিকভাবেই তাদের জন্য প্রচুর প্রচুর শুভেচ্ছা রইল। এই ছিল সেই পানের কাউন্টার। এরপর আমরা একটু বাইরের দিকে ঘুরে ঘুরে অ্যাম্বিয়েন্সটা দেখতে শুরু করলাম। চারিদিকে ক্যাটারের লোক এবং ইভেন্ট ম্যানেজার যারা ছিলেন তারা সবাই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, আর আমাদেরও কিছু আত্মীয় স্বজন ছিল যারা ওখানে আমাদের সাথে গল্প গাছা করছিল। তারপর চলে গেলাম কনের ওখানে, যেখানে কনে আর বর বসে আছে। ওদের বিয়ে খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, তাই ওদের সাথে একটু কথাও বলে নিলাম। দিয়ে চারিদিকটা দেখতে বেশ ওপর থেকে দারুণ লাগছিল। এই ঘরটা হচ্ছে দোতলা, আর এই জায়গাটার নাম হচ্ছে প্রফুল্ল ব্যাঙ্কোয়েট, একদম আমাদের বাড়ির কাছেই, তাই খুব একটা বেগ পেতে হয়নি যাওয়ার সময়। মেয়ে স্কুটি করে নিয়ে চলে গিয়েছিল এই প্রফুল্ল ব্যাঙ্কোয়েটে। দিয়ে আর একটু গল্প গাছা করে বরকনের সাথে দু একটা ছবি সেশন করে এবার ভাবছিলাম যে খাবার দিকে এগোবো, তাই একটা ছবি তোলার জন্য ওখানে কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিলাম। দিয়ে ছবি টবি তুলে নিলাম, এবার চলে গেলাম খাওয়ার দিকে। ব্যাস গরম গরম সব খাবার প্লেটে তুলে নিলাম। আর খিদে যা পেয়েছিল, গন্ধে আর থাকতে না পেরে আগে ভালো করে জমিয়ে খেয়ে নিয়েছি। ভিড় ছিল প্রচুর, সেই জন্য প্রপারলি ক্যামেরা করতে পারছিলাম না। খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে তারপর চারিদিকটা যেখানে খাওয়ার জায়গা একটু ঘুরে দেখছিলাম। ঠিক এই মাঝখানটায় ছিল স্যালাড রাখা, বিভিন্ন ধরনের স্যালাড।
নন ভেজ সেকশনে স্টার্টারে ছিল রেশমি কাবাব, স্প্রিং রোল, এছাড়া ভেজ সেকশনে ছিল পনিরের একটা কাবাব। আর খাওয়া দাওয়ার মধ্যে নন ভেজ সেকশনে ছিল জাফরানি পোলাও, মাটন কষা, চিকেন কষা, আর তাছাড়া ছিল ভেটকি পাতুরি, সাদা ভাত। মিষ্টির মধ্যে ছিল বেকড রসগোল্লা আর সন্দেশ। স্টার্টারের মধ্যে চিলি বেবিকর্ন, জাফরানি পোলাও, তারপর হচ্ছে কোপ্তা কারি, পনির পসন্দিদা। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার ছিল এই গরমে, সেটা হচ্ছে মকটেল কাউন্টার। মকটেল কাউন্টারে সব সময় বেশ ভিড় লেগেছিল, কারণ যখন আমরা বিয়ে বাড়িতে যাই তখন বিয়ে বাড়ির শুরুতে এবং শেষে, অর্থাৎ খাওয়ার শুরুতে এবং শেষে এই মকটেল জিনিসটা একটা আলাদাই মাত্রা দেয়। আর মকটেলে যিনি ছিলেন তিনি রীতিমতো হাঁপিয়ে যাচ্ছিলেন সব কিছু দিতে। আমাদের বাড়ি তৈরি হচ্ছিল আম পান্না, যে যেমন চাইবে তেমন পাবে না, ওদের ইচ্ছা অনুযায়ী নিতে হবে। তো ঠান্ডা ঠান্ডা আম পান্না নিয়ে নিলাম আমার আর মেয়ের জন্য, এবার খাবো। তারপর আইসক্রিমের দিকে গেলাম, আইসক্রিমটা খাওয়া হয়নি because আগে ভিডিও করে নিয়েছিলাম। একটু ফালুদা দেওয়া কুলফি ওখানে দিচ্ছিল। তারপর চলে গেলাম পানের দিকে। বিভিন্ন ধরনের হজমি আছে, পুদিনা আছে, পান আছে, মিঠা পান আছে, যেরকম চাইবে সেরকম ওখানে পেয়ে যাবে এবং এটা যেরকম বলবে ওরা সম্পূর্ণ বানিয়ে দেবে। টোটালটাই ওরা ক্যাটারার দিয়েই করেছিল। তাছাড়া ইভেন্ট ম্যানেজার তো আছেই।
কনেকে একটা দেখি, একটা ফটো তুলি কনে, এইদিকে মুখ, এইদিকে মুখ, দাঁড়া।
বিয়ে বাড়িতে যা হয় আর কি, বর কনের সব সময় ডিমান্ড থাকে প্রচুর এবং তাদের নিয়ে ফটো তোলা এটাই আমাদের মেন মোটো হয়ে দাঁড়ায়। অবভিয়াসলি তাদের প্রচুর সমস্যা হয় সেই জন্য, কারণ সবে এত ক্লান্ত হয়ে বিয়ে করে উঠেছে, তার মাঝে যদি আবার ফটো তুলি ফটো তুলি করতে থাকে তাহলে অবশ্যই বিরক্তিকর। আর মেয়ে এখানে বাইরে দাঁড়িয়েছিল, ও একটু হাওয়া খাচ্ছিল, যেহেতু ভেতরটা প্রচুর গরম লোকের জন্য, উপরের দিকটা এসি নেই, যেখানে এসি ছাড়া জায়গা সেখানটায় বিয়ে হয় এবং নিচে পুরো ব্যাঙ্কোয়েটে খাওয়ার জায়গাটায় এসি আছে। তো এখানটা থেকে উপর থেকে বেশ দেখতে ভালোই লাগছিল, কারণ এখানটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আর ওদের বিয়েটা আমরা দেখতে পাইনি, কারণ গোধূলি লগ্নে বিয়ে ছিল, তাই খুব তাড়াতাড়ি হয়ে যায়। যখন যাই অলরেডি তখন বিয়ে is over. সবচেয়ে বড় কথা আমার মেয়ের আসারই কথা ছিল না, কিন্তু যেহেতু আমরা ভুলেই গিয়েছিলাম যে এই বিয়ে বাড়িটা আছে, সেই জন্য বাড়িতে কেউ না থাকায় ওকে নিয়েই চলে গিয়েছিলাম। আর আমার বৌমা আর ছেলে ওরা ছিল সাইবোনায়, এত রাত্রে ওরা আর আসতে চাইলো না। যেহেতু আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না, তো স্বভাবতই ওরা বললো যে না আসবো না, তুমি চলে যাও। তো আমি আর আমার মেয়েকে নিয়ে চলে গেলাম। ঠিক এই জায়গাটায় বিয়ের কনে যখন বসেছিল তখন ঠিক এই জায়গাটাই বসেছিল বিভিন্ন ধরনের আত্মীয় স্বজন, যদিও এনাদেরকে আমরা খুব একটা চিনি না। তো সবার সাথেই কথা বলছিলাম, যেহেতু কনের প্রচণ্ড ডিমান্ড তাই একটু চান্স পেতে অসুবিধা হচ্ছিল। তারপর একটু ছবি টবি তুলে বেরিয়ে এলাম, কারণ প্রায় রাত এগারোটা বাজে, এরপরে থাকলে একটু সমস্যাই আছে বাড়ি ফিরতে। সেই কারণে আর বেশি দেরি না করে ফটো সেশন কমপ্লিট করে ওইখান থেকে বেরিয়ে এলাম। বেশ সুন্দর ছিল বিয়ে বাড়িটা, হঠাৎ করে মনে পড়লো বলে তাই যাওয়া হলো, না হলে হয়তো হতো না। চলো আজকের মতো আসছি।